তার সন্তানকে শেষ করার জন্য মৈত্রীর সাথে হাত মেলালো গিনি। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে একটা লাইক করে পুরো ভিডিওটা অবশ্যই টেনে দেখতে থাকুন। বিষ্ণুকে দেখতে পাচ্ছি গীতা বিষ্ণুদেবের কেসটা নিয়ে নিয়েছে, আর বিষ্ণুদেবকে একে একে বিষ্ণুদেবের কাছ থেকে সমস্ত কিছু জানতে পারছে গীতা। গীতা সেই সমস্ত গানটা বিষ্ণুদেবকে শোনায়। বিষ্ণুদেব সেই গানটা শুনে ভীষণভাবে উত্তেজিত হয়ে বলে আর বলে, আমার স্টুডিওতে আপনি কেন গিয়েছিলেন? ওই স্টুডিওতে আমাকে পুলিশে ধরে নিয়েছে, আমি একজন বিখ্যাত থেকে কুখ্যাত হয়ে উঠেছি, তাই দয়া করে এই গান আমাকে শোনাবেন না। তা বিষ্ণুদেবকে সমস্ত ঘটনা জিজ্ঞাসা করলে বিষ্ণুদেব বলে যে পাপ্পু নামের একটা ছেলে আমার কাছে গান শিখতে আসতো এক মাস ধরে, কিন্তু আমি জানতাম না ও মৈত্রীর ছেলে। এর থেকে আমি আর কিছু বলতে পারবো না, চলে যান আমার চোখের সামনে থেকে চলে যান, আমি শুধু শাস্তি পেতে চাই, আমি নিজেকে শেষ করতে চাই। আর এই বলেই তো গীতা বড়বাবুকে বলে, বড়বাবু আমাকে এবার বিষ্ণুদেবের গার্লফ্রেন্ড নতুনের কাছে যেতে হবে, আর ওর কাছ থেকে আমাকে সমস্ত জিজ্ঞাসাবাদ করতে হবে। তারপর তো গীতা বিষ্ণুদেবের গার্লফ্রেন্ডের কাছে চলে যায়, আর সেখানে গিয়ে বিষ্ণুদেবের গার্লফ্রেন্ডকে সমস্ত কিছু জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। বিষ্ণুদেবের গার্লফ্রেন্ড বলতে থাকে, আমি বিষ্ণুকে ভালোবাসতাম, ও আমার থেকে বয়সে অনেক বড়, কিন্তু তবুও আমি ওকে ভালোবেসেছি, কারণ আমি ওর একজন ছাত্রী ছিলাম। আর তারপর ওনার গানের সুরে, ওনার ট্যালেন্টে আমি প্রেমে পড়ে যাই, আর তারপরেই আমাদের ভালোবাসা হয়। কিন্তু উনি আমাকে ঠকিয়েছে, উনি মৈত্রী নামের একজন মেয়েকে ভালোবাসতো, কিন্তু উনি আমাকে ঠকিয়েছে। তারপরে মৈত্রী দেবী ফোন করে হুমকি দেয় বিষ্ণুদেবের গার্লফ্রেন্ডকে, আর তারপরে গীতা বুঝতে পেরে যায় যে মৈত্রী দেবী হুমকি দিয়েছে। তাই গীতা বলে, আপনাকে কোনো কিছু বলতে হবে না, যা বলার আমি আপনাকে কোর্টে নিয়ে যাব, আর সেখানে আপনি সমস্ত সত্যের মুখ খুলবেন। এদিকে গিনি বাড়িতে মনে মনে ভাবতে থাকে কি করে গীতার সন্তানকে কি করে আবার নষ্ট করা যায়। গিনি প্ল্যান করতে থাকে, কিন্তু কোনো মতেই পারছে না গিনি, কারণ গিনি কাছে সবাই আস্তে আস্তে পর্দা ফাঁস হয়ে গেছে। এমনকি স্বস্তিক, রাকা, অগ্নিত মুখার্জি এবং প্রলয় সবাই জানতে পেরে গেছে যে গীতার ক্ষতি করতে চায় গিনি। তাই তো গিনি এবার এক ঢিলে দুই পাখি মারতে চায়। এমনভাবে গিনি গীতার সন্তানটাকে নষ্ট করতে চায় যেন কেউ বুঝতে না পারে যে গিনি এই কাণ্ডটা করেছে। সেজন্যই গিনি খবর পায় যে গীতা একজন নতুনের কেস লড়ছে, আর সেই জন্যই গীতার বিপক্ষে দাঁড়িয়েছে মৈত্রী দেবী। আর মৈত্রী দেবীর সাথে আমাকে হাত মেলাতে হবে যাতে মৈত্রী দেবীও কেসে জিতে যায় আর গীতারও বাচ্চাটা নষ্ট হয়ে যায়, আর মাঝে মাঝে আমিও ফাঁসবো না। তারপরেই মৈত্রী দেবীকে ফোন করে গিনি, আর ফোন করে বলে, মৈত্রী দেবী আমি গীতার চরম শত্রু গীতার দিদি গিনি বলছি। তখনই মৈত্রী দেবী বলে, আপনি গীতার দিদি হয়ে আবার চরম শত্রু বলছেন কেন? তখনই গিনি বলে, ও আমার থেকে সমস্ত সুখ কেড়ে নিয়েছে, আমি ওর বাচ্চাকে নষ্ট করতে চাই, ওর পেটে যে বাচ্চা আছে তাকে নষ্ট করতে হবে, আর আপনি যদি সেই বাচ্চাকে নষ্ট করতে পারেন তাহলে তো কেসটা আপনি জিতে যাবেন, আর আমারও কিন্তু লাভ হবে। সেজন্য আমি বাড়ির সমস্ত খবর আপনাকে দেব, গীতার সমস্ত খবর আপনাকে দেব, আর আপনাকে শুধু কাজটা করতে হবে। মৈত্রী দেবী বলে, thank you, thank you গিনি, আমি তোমাকে গিনি বলে ডাকছি, তাছাড়া তুমি আমার শত্রু আমার বন্ধু, সেজন্য তোমাকে গিনি বলে আমি কল করলাম। তখনই গিনি বলে, ঠিক আছে, এবার তাহলে আমাদের নেক্সট প্ল্যান চালু হোক। আর তারপরেই মৈত্রী দেবী আর গিনি নতুনভাবে প্ল্যান করে কিভাবে গীতাকে আঘাত করে গীতার বাচ্চাকে নষ্ট করা যায়। কিন্তু এদিকে গীতাকে কেস জেতানোর জন্য রয়েছে বিষ্ণু দেবীরই গার্লফ্রেন্ড নতুন। বিষ্ণুদেবকে ঠিকঠাক করতে চায় গীতা, সেটা চ্যালেঞ্জ নিয়েছে। কিন্তু অগ্রিত মুখার্জি এই কেসের সাথে জড়িত রয়েছে, তাই অগ্রিত মুখার্জি কেসটা লড়া পছন্দ করছে না। কিন্তু মৈত্রী দেবী শুধু কেস লড়া নয়, তার শুরু থেকেই কিন্তু গীতাকে সরিয়ে ফেলবে। সেই জন্যই তো গিনি জানিয়ে দেয় গীতা কোর্টের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। আর এদিকে মৈত্রী দেবী যখন তার গুন্ডাদেরকে লাগায় গীতাকে মারার জন্য, আর তখনই মৈত্রী দেবী আড়ালে থাকে। সেই সমস্ত গুন্ডাগুলো গীতাকে একা পেয়ে গীতাকে আঘাত করে, গীতা মাটিতে পড়ে যায়। কিন্তু গিনি বলে দিয়েছে গীতা যেন মারা না যায়, শুধুমাত্র গীতার বাচ্চাটাকে নষ্ট করতে হবে। সেজন্য গীতার পেটে আঘাত দেয়, গীতা সেখানে পড়ে যায় এবং মেহেক গিয়ে গীতাকে তাড়াতাড়ি ধরে। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, এবার কি তাহলে মৈত্রী আর গিনির প্ল্যানে গীতার বাচ্চার কি কোনো ক্ষতি হয়ে যাবে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো।